আলহামদুলিল্লাহ আমার সিল্কির বাচ্চাগুলা খুবই সুন্দর হয়েছে দেখেন। আর যে ব্যান্থামগুলো আছে দেখেন, সিলভার কালার ব্যান্থাম 3 পিস করে আছে, এই দেখেন 3 পিস সিল্কি, 3 পিস ব্যান্থাম। তো মুরগিগুলো খুবই সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো। তো আমি সব কিছুই 2 পিস বা 3 পিস অল্প করে রাখবো আর কি, আরও কিছু আইটেম বাড়াবো। আর নিচে দেখেন এই যে একটা খাঁচা খালি আছে, এটাতেও নিয়ে আসবো। তো সিল্কিগুলা মোটামুটি অনেকটা সুন্দর দেখেন বাচ্চাগুলা, মাথার জুটিটা দেখেন কত সুন্দর, এই দেখেন। তো এখানে দেখেন একটা মোরগ আর দুইটা মুরগি, সিল্কিরও দাদা একটা মোরগ, দুইটা মুরগি। তো আমি 3টা করে রাখছি। ব্রাহ্মা ছিল আমার, ব্রাহ্মাগুলো বিক্রি করে দিছি, এখন এক পিস আছে মাত্র। দেখেন এই যে এটা মোরগ। আর যদি কেউ মোরগ নিতে চান, একটা এক্সট্রা মোরগ যদি কারো প্রয়োজন হয় তাহলে মোরগটা নিতে পারেন আমার, তাহলে আর মুরগি নিয়ে আসবো না, কারণ ব্রাহ্মা আমি পালছি। এখন এখানে আমি কোয়েল পাখি পালবো। দেখেন এই যে এখানে যে জায়গাটা আছে আমার, এখানে কোয়েল পাখি পালবো। তো এটা পরিষ্কার করে এখানে কোয়েল পাখি রাখবো। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোয়েল পাখি আসলে পালন করলে কেমন লাভ বা কেমন লস, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা অভিজ্ঞ আছেন আমার চ্যানেলে ভিডিও দেখেন অনেক যাবৎ, অনেকেই কোয়েল পাখি পালন করেন, অবশ্যই জানাবেন। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে অনেকেই শীতের মধ্যে বিটল পোকা চাষ করতেছেন, বিটল পোকাগুলো বাচ্চা দিচ্ছে না। আমারগুলো দেখেন এই যে ছোটো বাচ্চা, এ দেখেন। তো শীতের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাকশন হচ্ছে এই যে। তো আসলে নতুন যারা আছে তাদের একটু সমস্যা, তারা অনেকে জানে না, তার জন্য ওরকম প্রোডাকশনটা আসে না আর কি। আপনার শীতের মধ্যে একটা কাজ করবেন, শীতের মধ্যে একটু লাইট দেওয়ার চেষ্টা করবেন মাদারগুলোকে, তাহলে কিন্তু আপনার প্রোডাকশন আসবে প্রচুর পরিমাণে। শীতের মধ্যে একটু প্রোডাকশনটা কম আসে, আপনারা শীতের মধ্যে মাদারকে বা লার্ভাকে একটু লাইট দিবেন, তাহলে কিন্তু প্রোডাকশন আসবে। আর এগুলো হলো মেলম, দেখেন এই যে মেলম, এগুলো কিন্তু বাচ্চা হচ্ছে আমার। এটা একদমই ছোটো তো এটা বোঝা যায় না আর কি। তো আমি দেখাই আরও। আমার এই দেখেন মাদারগুলো এই যে। তো অনেক যাবত ভিডিও দেওয়া হয় না আমার চ্যানেলে, তার জন্য ভিডিওটা বানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ অনেক মাদার আছে আমার এখানে। এই যে এটা নিচে মাদার, এই যে দেখেন। আর এই যে দেখেন এখানে বাচ্চাগুলো আর কি, এটা ছোট বাচ্চা, এই দেখেন।
প্রচুর পরিমাণে বাচ্চা দেখেন, আসলে বোঝা যায় না। দেখেন প্রচুর পরিমাণে বাচ্চা, এই যে শীতের মধ্যে প্রোডাকশন হচ্ছে আলহামদুলিল্লাহ। আর ভিডিওগুলো অনেকে দেখেন আমার, অনেকেই দেশি মুরগি, শৌখিন মুরগি এগুলো পালন করেন। আপনারা যদি বিটল পোকা সংগ্রহ করতে চান তাহলে সংগ্রহ করতে পারেন, আমার উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে বিটল পোকা পাঠাতে পারবো। শুধু কুরিয়ার চার্জটা আগে দিলেই হবে, বাকিটা মাল যাওয়ার পরে মাল হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করলেই হবে। তো যাই হোক, অনেকদিন পর আজকে ভিডিও দিলাম আপনাদেরকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।